আসসালামু আলাইকুম। আ আজকে একটা নিউজ দেখলাম, সেখানে বলা হচ্ছে যে যারা সমন্বয়ক আছেন সেখান থেকে সরকারে উপদেষ্টা হিসেবে নিয়োগ নিয়োগ লাভ করেছেন, এরকম যারা আছেন এদের এরা ছাড়াও আরও কিছু বিতর্কিত উপদেষ্টা আছে এই সরকারে, এদের সবার পদত্যাগ পদত্যাগ দাবি করেছে দেশের বিএনপি সহ কিছু সমমনা দল। তো এইসব দাবির পিছনে কিছু যৌক্তিকতা, যৌক্তিক দাবি মনে হচ্ছে আমার কাছে। কারণ বর্তমান ইউনূস সরকারের সাথে বিএনপির যে দূরত্ব, এটা ক্রমশ বাড়তেছে। শুরু থেকেই ধাক্কাধাক্কি ছিল, বর্তমানে এই দূরত্ব বেশ প্রকট প্রকট আকার ধারণ করছে। তো এখন যেটা মনে হচ্ছে যে বিএনপির বিএনপি আসলে যে দাবিটা করছে বেশ যৌক্তিক দাবি। তাদের কথা হলো, বিএনপির কথা হলো যে এই সরকার নির্বাচনের নামে তালবাহানা করতেছে, নির্বাচন দেবে না টাইম মতো, আগামী বছর পর্যন্ত নির্বাচনের আগামী বছর পর্যন্ত যেতে পারে নির্বাচন, বা আগামী পাঁচ বছর হয়তো ইউনূস সরকার থেকে যাইতে পারে, অতএব নির্বাচন হবে না। ইউনূস সরকার যতই বলুক, ডক্টর ইউনূস যতই বলুক, ওনার উপদেষ্টারা ভিন্ন সুরে ভিন্নভাবে কথা বলে। শুধু সেটাই না, ইউনূস সরকারের আরেকটা অসুবিধা হইল যে উনি আশকারা দেয় উপদেষ্টাদের, সমন্বয়কদের, ওনার যে দল এনসিপি, এই দলটাকে উনি বেশ আশকারা দিচ্ছে যাতে করে যাতে করে ওনার ক্ষমতার ভিত আরও শক্তিশালী হয়। উনি একটা অসাংবিধানিক অসাংবিধানিকভাবে ক্ষমতায় আছে ডক্টর ইউনূস, বিপ্লবের পরে আসছে, কিন্তু জিনিসটা অসাংবিধানিক। তো এখন কিছু কিছু উপদেষ্টা বলার চেষ্টা করতেছে তাদের সমন্বয়করা যে পাঁচ বছর রাখতে হবে। আবার কেউ কেউ বলার চেষ্টা করতেছে যে ইলেকশন ইলেকশন নিয়ে ডক্টর ইউনূসের সাথে আলাপেই হয় নাই, এটা ক্যাবিনেটে আলাপেই হয় না ইউনূসের সাথে। কেউ আবার দশ গত দশটা রুম ইন্টারকন্টিনেন্টালে দখল করে রাখছে গত সাত মাস ধরে। এখানেই শেষ না, ডক্টর ইউনূসের এই সরকারের আর একটা অসুবিধা হইল যে উনি এই যে দলটা করছে এনসিপি, এটাকে কিংস পার্টিও বলা যায়। তো এই কিংস পার্টির লোকেরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চালু করবে এমন ধারণা দিলেও আমরা দেখতেছি যে তাদের কাজকর্ম, কর্মপদ্ধতি পুরনো যে রাজনৈতিক দল আছে এদের মতো, এদের এদের বাহিরে এরা আসলে কোনো কিছু করতে পারতেছে না। তো সব কিছু মিলাইয়া যে রাজনৈতিক দল দলগুলো বাংলাদেশে এত বছর রাজনীতি করছে, আওয়ামী লীগ, জামাত বা অন্যান্য আওয়ামী লীগ, জামাত, বি বিএনপি, জাতীয় পার্টি, এর মধ্যে আওয়ামী লীগ তো পালাই গেছে, এরা আর পুনর্বাসনের সম্ভাবনা নাই। হয়তো ডক্টর ইউনূস আতাতের মাধ্যমে হয়তো এদেরকে নিষিদ্ধ করবে না, অথবা উনি হয়তো তা ওনার ব্যক্তিগত ব্যক্তিগত প্রয়োজনে বা ওনার দলীয় স্বার্থে ক্ষমতা পাকাপোক্ত করতে হয়তো আওয়ামী লীগকে একটা ঘুঁটি হিসেবে ব্যবহার করলেও করতে পারেন, কিন্তু বিএনপি এই কোনো কিছুকে ভালো চোখে দেখতেছে না। বিএনপির বক্তব্য হইল সরকারকে নিরপেক্ষ হইতে হবে। এখন নিরপেক্ষতার জন্য ডক্টর ইউনূসকে এই ছাত্র সমন্বয়ক উপদেষ্টা, বিতর্কিত উপদেষ্টাদের বিপক্ষে যাইতে হয়। এখন ডক্টর ইউনূসকে আসলে এগুলো করবেন? তা আমার কাছে মনে হচ্ছে যে ডক্টর ইউনূস এই উপদেষ্টা মণ্ডলীর কারো কারো দ্বারা, ছাত্র সমন্বয়ক দ্বারা, এনসিপি রাজনৈতিক দল, নতুন দল এনসিপি দ্বারা যথেষ্ট বেনিফিশিয়ারি। এখন উনি ওনার বেনিফিশিয়ারি যারা, যারা ওনাকে এই পোস্টে বসাইছে, এদের বিপক্ষে উনি অবস্থান নেবে এইটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না। এতে যদি ইউনূস সরকারের নিরপেক্ষতা নষ্ট হয়, ইউনূস সরকারের গ্রহণযোগ্যতা নষ্ট হয়, তারপরেও আমার মনে হয় না ইউনূস সরকার অসাংবিধানিকভাবে ক্ষমতা থাকতে চাইবে, দীর্ঘমেয়াদে থাকতে চাইতে পারে, অথবা নির্বাচনে একটা সংস্কারের মূলা ঝুলাই রাখতে পারে, কিন্তু মনে হচ্ছে না যে ওনরা ওনরা এই ক্ষমতাকে ই করতে চাচ্ছে। মানে ওনার এই যে এই যে যাদের দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছে ছাত্র সমন্বয়ক বা বেনিফিশিয়ারি যে পক্ষ ওনারা সাপোর্ট দিচ্ছে, উনি ওনাদের বিপক্ষে যাবে মনে হচ্ছে না। নিরপেক্ষতা নিয়ে ডক্টর ইউনূস কতটা চিন্তিত এই নিয়ে আমার যথেষ্ট সন্দেহ সন্দেহ আছে। আমি মনে করি না ডক্টর ইউনূস নিরপেক্ষতা নিয়ে চিন্তিত, কারণ ওনার নির্বাচন করার কোনো আগ্রহ আছে বাস্তবে, এটা আমার কাছে মনে হচ্ছে না। অন্তত ওনার আশেপাশের লোকেদের কর্মতৎপরতা সেটা বলে না। সংস্কার নিয়ে যে কথা বলতেছে, রাষ্ট্র সংস্কার, কিন্তু এখন এই বিএনপি সহ অন্যান্য সমমনা যে দলগুলো আছে এরা বলতেছে আসলে এই সরকার এই সংস্কার দরকার, কারণ সরকার দেশটাকে হয়তো তেলের দাম কমাইছে, খাবারের দাম কমাইছে, এরপর হলো আইন শৃঙ্খলা মব জাস্টিস ছিল, হয়তো মব জাস্টিস কিছুকালের জন্য বন্ধ হয়েছে কিছুদিনের জন্য, কিন্তু এই ধারা কতদিন চলবে? আইন শৃঙ্খলার উন্নতি এটা তো হওয়ারই কথা ছিল, সাত মাস লাগলো কেন? জিনিসপত্রের দামে সিন্ডিকেট, এখন এই সিন্ডিকেট আবার কিছুদিন বাদে এই সিন্ডিকেটের প্রভাবে আবার জিনিসের দাম বাড়বে। তো এই যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলা মূলত আমার কাছে আমি মনে করতেছি না যে এই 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 ধরনের কর্মকাণ্ডের মধ্যে ইউনূস সরকার আসলে নিজের বিতর্কিত নিজের এই ইমেজ পুনরুদ্ধারে একটু চেষ্টা করা উচিত। উনি যদি অন্তত এই বছরের শেষ পর্যন্ত বা আগামী কয়েক বছর কন্টিনিউ করতে চান, ওনার নিজের ইমেজটাকে পুনরুদ্ধারের একটু চেষ্টা করা উচিত। বিশেষ করে যারা এই ওনার উপদেষ্টা পরিষদে আছেন, ওনাদের যে ওনাদের ভিতরে যে একটা সংস্কার দরকার, ওনাদের কর্ম পদ্ধতির ভিতরে যে একটা সংস্কার দরকার, যেগুলো রাজনৈতিক শক্তিগুলো বলতেছে, এই জিনিসটাকে গুরুত্ব দেওয়া উচিত।
এই যে কিছুদিন আগে শুনলাম পঞ্চাশ লক্ষ টাকা এক একটা পদের বিপরীতে পঞ্চাশ লক্ষ টাকা দুর্নীতি হচ্ছে। তো এটার একটা বিহিত করা উচিত। কিছু উপদেষ্টা আছে নিজের পছন্দ মতো লোক বিভিন্ন সংস্থাকে সংস্থায় নিয়োগ দিচ্ছে। কিছু উপদেষ্টা আছে মাস্টার মাইন্ড, ওনরা ইতিহাসকে বিতর্কিত করার চেষ্টা করতেছে। সব কিছু মিলাইয়া মনে হচ্ছে যে ইউনুস সরকার যে তালগোলটা পাকাই ফেলতেছে। তো প্রশাসন ওনাকে সাপোর্ট দেবে, স্তাবক শ্রেণীর কিছু লোক আছে, প্রশাসনের সুবিধাভোগী আছে, স্বাভাবিকভাবেই হাসিনারে যেভাবে সাপোর্ট দিয়ে ষোলো বছর রাখছে, ওনারা এইভাবে আগামী চার পাঁচ বছর যদি রাখতে চায় রাখতে পারবে। প্রশাসনের লোকেরা অস্ত্র হাতে নিলে ওনাকে রাখতে পারবে, সমস্যা হবে না। কিন্তু দিন শেষে যে পালাইতে হবে এবং সেই পালানোটা যে কোনো ভালো কিছু আসে না, এইটা তো আমরা অলরেডি দেখছি। ডক্টর ইউনূসের আশা করি উনি ওনার উপদেষ্টাদের ভিতরে, ওনার সরকারের ভিতরে আগে সম সংস্কার আনবেন, তারপর যে জাতীয় সংস্কারের কথা বলা হচ্ছে, আসলে সংস্কার মূলত ডিপেন্ড করে যে ক্ষমতায় থাকে তার উপরে। এইসব সংস্কারের কোনো ভ্যালু নাই, এইসব সংস্কারের কোনো ভ্যালু নাই। ইনস্টিটিউশনাল যে স্টেবিলিটি, এটার জন্য প্রত্যেকটা ইনস্টিটিউশন সংস্কার করতে হবে। রাজনৈতিক দল সংস্কারের ডিপেন্ড করে রাজনৈতিক দলের প্রধানকে, রাজনৈতিক দল আসলে কি চাচ্ছে তার উপরে ডিপেন্ড করতেছে। রাজনৈতিক দলগুলো যদি আসলে চায় যে দেশ ঠিকমতো চলুক, যারা ক্ষমতায় থাকে দেশ ঠিকমতো চালাইতে চায়, সেক্ষেত্রে এই সংস্কারের মূল্য আসলে ঝুলানো লাগে না। তো দেখা যাক আমাদের ডক্টর ইউনুস শেষ মুহূর্ত পর্যন্ত কোন পদক্ষেপ গ্রহণ করে, এটা এখন দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে।